বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের তেরোতম ত্রিবার্ষিক নির্বাচন নির্বাচনে ধর্মীয় সম্পাদক পদপ্রার্থী হিসাবে মোহাম্মদ সাইফুর রহমান শামীম পাগড়ি মার্কায় প্রতীক পেয়েছেন। উক্ত নির্বাচনী প্রচার প্রচারণার জন্য পাগড়ি মাথায় দিয়ে ছোট বড় সকলেই মাঠে নেমেছে, যেন এক ঝাঁক বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য ছুটে চলেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশ্চর্য হয়ে গেলাম, বিয়ে করতে যাচ্ছে, আমি সেটাই মনে ভাবছি। আমি যাই তো ওখানে কি হয়েছে। আচ্ছা ভাই, এত মোটুক মাথা দিয়ে কে আপনি কি বিয়ে করবেন যাচ্ছেন?
ভাই, আমরা বল না।
আপনার বর না? আপনার কি ভাই?
আমরা ইলেকশনে আসছি,
হ্যাঁ?
আমরা।
রহমান রাহিম। বগুড়াবাসীদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আমাদের বগুড়াতে শ্রমিক ইউনিয়নদের ভোট হচ্ছে। দেখছেন সবাই পাখি মাথা দিয়ে আছে। আমি ভাবছিলাম সবাই হয়তো বিয়ে করতে যাচ্ছে, কিন্তু না, বিয়ে করতে যাচ্ছে না, ওনারা এই পাখি মাথা দিয়ে ভোট চাইতে যাচ্ছে। তা আমাদের ইউনিয়ন পরিষদ নয়, এটা হলো আমাদের শ্রমিক শ্রমিক থেকে, মোটর শ্রমিক থেকে, হ্যাঁ, আমাদের এই মোটুক মার্কা দাঁড়াইছে। তা আমি একজনকে কথা, পাকড়ি মার্কা, আর এই দাঁড়াইছে কে, তার নামটা একটু বলবেন কি?
সাইফুর রহমান শামীম ভাই।
সাইফুর রহমান শামীম ভাইকে মোটুক মার্কায় ভোট দেবেন। সে একজন ভালো মানুষ, সে সুন্দর মানুষ, সে সবার মনকে জয় করতে পারে। বেশি বেশি করে ভোট দিয়ে তার পাশে দাঁড়াবেন এবং আপনারাও সুযোগ সুবিধা পাবেন। যারা অ্যাক্সিডেন্টে অনেক হাত থাকে না, পাও থাকে না, তাদের জন্য ওনারাও অনেক সুবিধা দেয়। মার্কা দাঁড়াইছে, আসলে একজন সৎ মানুষ। আপনারা সবাই তাকে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে ফুলের মালা দিয়ে তাকে পুরোটা শহর ঘুরাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক।